হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন টপিক নিয়ে ভিডিওটা বানাইবো। তো এবার আমি ভুট্টা চাষ করার জন্য উদ্যোক্তা নিছি। তো এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা লাগানো হইব। তো ভুট্টা কিভাবে লাগানো হয় বা চাষাবাদটা কিভাবে কি পরিচালনা করতে হয় অবশ্যই আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ফুল ভিডিওটা দেখতে থাকেন, তো আর অনেক কিছু দেখতে পারবেন, আর অনেক কিছু পরামর্শ দেওয়ার অনেক কিছুই রয়ে গেছে। তো আজকে নাঙ্গল এবং বিচি নিয়ে খেতে আসছিলাম লাগানোর জন্য, ভুট্টা লাগানোর জন্য। তো ভাইয়া বলতে হয় যে ইউটিউবে ভিডিও দেখ কিভাবে লাগানো হয়। তো ইউটিউবে ভিডিও দেখি, দেখার পরে দেখলাম যে ভুট্টার বিচি নাকি ভিজিয়ে লাগাইতে হয়, এক রাত ভিজিয়ে রাখতে হয়। আবারও পুনরায় এখান থেকে বিচি এবং নাঙ্গল কাঁধে নিয়ে বাড়িতে নিয়ে যাই। তো আজকে লাগাবো না চিন্তা করছি, তো এক রাত বিচিগুলো ভিজিয়ে রাখবো। তো এটা হলো দ্বিতীয় দিনের ভিডিও। তো রশি ধরে র্যাক দিয়ে সোজা করে তারপর নাঙ্গল দিয়ে র্যাক দিয়ে এখানে বিচি ফালানো হয়েছিল। হ্যাঁ, তো আমি আর আমার ছোট ভাই মিলে এই নাঙ্গল দিয়ে র্যাক দিছি। র্যাক দেওয়ার পরে বিচি লাগানো হয়েছে। মোটামুটি বেশ কিছুক্ষণ সময় লাগছে বিচিগুলা লাগাইতে। তো আমি একা লাগাই নাই, আমার সাথে আরো তিনজন ছিল, আমার ভাতিজা এবং চাচাতো ভাই। তো ওদেরকে নিয়ে এই বিচিগুলো লাগানো হয়েছিল। তো তো ভিডিওটা সময় মতন আপলোড দিতে পারি নাই, তো অনেক আগে ভিডিওটা শর্ট নিয়ে রাখছিলাম, তো আজকে আপলোড দিলাম। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার ভুট্টা গাছ অনেক বড় হয়ে গেছে। তো ইতিমধ্যে আমি ফেসবুকে বা আমার পেজে পোস্ট দিছি, তো দেখছি, তো অনেকেই দেখছেন কতটুকু বড় হয়েছে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে পড়লাম। তো দোয়া করবেন আমার জন্য, তো আমিও দোয়া করি আপনাদের জন্য, যেন সামনে আরো ভালো কন্টেন্ট দিতে পারি আপনাদের জন্য, আরো ভালো কিছু করতে পারি, সে আশ্বাস এবং প্রত্যাশা রেখে ভিডিও আজ এই পর্যন্তই। ধন্যবাদ তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা আমার পেজ থেকে দেখছেন তো পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য এবং উৎসাহ দেওয়ার জন্য।